আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে জীবনটা নিজের নিয়ন্ত্রণে নেই? মনে হচ্ছে যেন হাতের স্মার্টফোনটাই সবকিছু নিয়ন্ত্রণ করছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটা একদম ঠিক আপনার জন্য। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি। এই প্রশ্নটা একবার ভাবুন তো, খুব পরিচিত লাগছে, তাই না? সারাদিন নোটিফিকেশনের টুংটাং শব্দ, ঘন্টার পর ঘন্টা শুধু স্ক্রোল করে যাওয়া আর সব সময় অনলাইনে থাকার একটা অদ্ভুত চাপ, এই অনুভূতিটা এখন আমাদের অনেকের জীবনেরই একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। এই সংখ্যাটা দেখুন, তেইশ মিনিট। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটা গবেষণা বলছে, যে কোনো ডিজিটাল জিনিস, ধরুন একটা নোটিফিকেশন, যদি আমাদের মনোযোগ সরিয়ে দেয়, তাহলে আগের কাজে পুরোপুরি ফোকাস ফিরে পেতে আমাদের মস্তিষ্কের প্রায় তেইশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। ভাবা যায়? শুধু একবার মনোযোগ সরলে এই অবস্থা। দিনে না জানি কতবার এমন হয় আমাদের সাথে। আর এই সমস্যাটা তো শুধু কয়েক মিনিটের ব্যাপার না, ছাত্রছাত্রীদের জীবনে এর প্রভাবটা আরও অনেক গভীর। দেখা যাচ্ছে প্রতিদিন প্রায় ছয় থেকে আট ঘন্টা সময় চলে যাচ্ছে এমন সব ডিজিটাল কাজে যার সাথে পড়াশোনার কোনো রকম সম্পর্কই নেই। এটা কিন্তু একটা বিশাল সময় যা চাইলেই অন্য কোনো ভালো কাজে লাগানো যেত। এখন হয়তো মনে হতে পারে সমস্যাটা আমাদের নিজেদের ইচ্ছে শক্তির, আমাদের কন্ট্রোলের অভাব। কিন্তু আসল সত্যিটা হল, সমস্যাটা আমাদের নয়, বরং প্রযুক্তির ডিজাইনের। এই অ্যাপ আর প্ল্যাটফর্মগুলো এমনভাবেই ডিজাইন করা হয়েছে যাতে আমাদের মনোযোগ আটকে থাকে। কাজেই এটা কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটা একটা সিস্টেমের সমস্যা। আর এই ডিজাইনের পেছনে যে জিনিসটা কাজ করে তার নাম হল অ্যাটেনশন ইকোনমি। এটা এমন একটা বিজনেস মডেল যেখানে আমাদের মনোযোগটাই হলো আসল পণ্য। টেক কোম্পানিগুলো আমাদের মনোযোগ যত বেশি সময় ধরে রাখতে পারবে, বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে তারা তত বেশি টাকা আয় করবে। মানে সোজা কথায়, আমাদের আসক্ত করে রাখাটাই তাদের ব্যবসার মূল ভিত্তি। লেখক Cal Newport ব্যাপারটা বোঝানোর জন্য একটা দারুণ তুলনা দিয়েছেন। তিনি বলছেন, সোশ্যাল মিডিয়ার বড় বড় কর্তারা আসলে টি শার্ট পরা তামাক চাষির মতো, যারা আমাদের কাছে একটা আসক্তিকর পণ্য বিক্রি করছে। তুলনাটা শুনতে হয়তো একটু কঠিন লাগছে, কিন্তু এর পেছনের সত্যিটা কিন্তু বেশ গভীর। তাহলে এই অ্যাটেনশন ইকোনমির ফাঁদ থেকে বেরোনোর উপায়টা কি? সমাধান হল একটা শক্তিশালী দর্শনকে আপন করে নেওয়া, যার নাম ডিজিটাল মিনিমালিজম। দেখুন, ডিজিটাল মিনিমালিজম মানে কিন্তু প্রযুক্তিকে পুরোপুরি জীবন থেকে বাদ দিয়ে দেওয়া নয়। এর আসল কথা হলো প্রযুক্তিকে খুব ভেবেচিন্তে ইচ্ছাকৃতভাবে ব্যবহার করা। মানে শুধু সেই ডিজিটাল টুলগুলোই ব্যবহার করা যা জীবনের গভীর মূল্যবোধকে সত্যি সত্যি সমর্থন করে, আর বাকি সব কিছুকে আনন্দের সাথেই দূরে রাখা।
এই পুরো দর্শনটা আসলে তিনটা সহজ নীতির ওপর দাঁড়িয়ে আছে। প্রথমত, ডিজিটাল জঞ্জাল মানে অপ্রয়োজনীয় অ্যাপ বা ওয়েবসাইট আমাদের সময় আর মনোযোগের জন্য অনেক দামি। দ্বিতীয়ত, যে প্রযুক্তি ব্যবহার করতেই হবে তার সবচেয়ে ভালো ব্যবহারটা করা জরুরি। আর তৃতীয়ত, কোনো কিছু যখন আমরা নিজের ইচ্ছায় ব্যবহার করি সেটা আমাদের মানসিক শান্তি বা সন্তুষ্টি বাড়ায়। আর এই দর্শনের শেষ লক্ষ্যটা কি? লক্ষ্যটা হল এমন একটা জীবন ফিরে পাওয়া যেখানে মনোযোগ দিয়ে কাজ করা যায়, বাস্তব জগতে নিজের শখ বা প্রিয়জনদের জন্য সময় থাকে আর মানসিক স্বাস্থ্য ভালো থাকে। মোট কথা, নিজের সময় আর মনোযোগের নিয়ন্ত্রণটা আবার নিজের হাতে ফিরিয়ে আনা। তো থিওরি তো অনেক হলো, এবার আসল কাজে নামা যাক, তাই না? চলুন দেখা যাক কিভাবে এই দর্শনকে আমরা বাস্তবে কাজে লাগাতে পারি। এর জন্য একটা দারুণ কার্যকরী পরিকল্পনা আছে, যার নাম তিরিশ দিনের ডিজিটাল ডিক্লাটার। এই পরিকল্পনার ধাপগুলো কিন্তু খুবই সহজ। প্রথমত, ত্রিশ দিনের জন্য সব ঐচ্ছিক প্রযুক্তি, যেমন ধরুন সোশ্যাল মিডিয়া বা স্ট্রিমিং অ্যাপ ব্যবহার করা একদম বন্ধ করে দিন। দ্বিতীয়ত, এই যে একটা খালি সময় তৈরি হলো সেটাকে কাজে লাগান। নতুন কোনো শখ বা মানুষের সাথে মুখোমুখি আড্ডা দেওয়ার মতো ভালো কোনো অফলাইন কাজে সময় দিন। আর সবশেষে ত্রিশ দিন পর শুধু সেই প্রযুক্তিগুলোই জীবনে ফিরিয়ে আনুন যেগুলো আপনার জন্য আসলেই দরকারি, এবং সেগুলোর ব্যবহারের জন্য নিজের কিছু নিয়ম তৈরি করুন। এখন প্রশ্ন হল, এই যে বলা হচ্ছে উচ্চ মানের অবসর, এইটা আসলে কি? পার্থক্যটা দেখুন। উদ্দেশ্যহীনভাবে স্ক্রল করার বদলে একটা ভালো বই পড়া, ঘন্টার পর ঘন্টা একটানা সিরিজ না দেখে নতুন কোনো স্কিল শেখা। ডিজিটাল জঞ্জাল ছেড়ে দেওয়ার পর যে একটা শূন্যতা তৈরি হয়, সেই জায়গাটা এই ধরনের অর্থপূর্ণ কাজ দিয়ে পূরণ করাটা খুবই জরুরি। আচ্ছা, এই তিরিশ দিনের কষ্টটা করার পর জীবনে কি লাভ হবে, কি ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে পারে, চলুন সেটাই দেখি। প্রথম আর সবচেয়ে বড় যে সুবিধাটা হয় তা হল মনোযোগ বেড়ে যাওয়া। যখন ডিজিটাল ডিস্ট্র্যাকশন কমে যায়, আমাদের মস্তিষ্ক যে কোনো কাজে গভীরভাবে ফোকাস করতে পারে। এটাকে বলে ডিপ লার্নিং মোড। আর এর ফলে আমাদের মনে রাখার ক্ষমতাও কিন্তু অনেক বেড়ে যায়। দ্বিতীয়ত, মানসিক চাপ অনেক কমে আসে। সোশ্যাল মিডিয়া প্রায়ই আমাদের মধ্যে অন্যের সাথে তুলনা করার প্রবণতা আর ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো তৈরি করে, যা আমাদের দুশ্চিন্তা বাড়ায়। ডিজিটাল মিনিমালিজম আমাদের এই ধরনের মানসিক চাপ থেকে মুক্তি দেয়। তৃতীয় সুবিধাটা হল ভালো ঘুম। ঘুমানোর আগে স্ক্রিন থেকে যে নীল আলোটা আসে সেটা আমাদের ঘুমের হরমোন মেলাটোনিনকে ঠিকমতো কাজ করতে দেয় না। তাই একটা ডিজিটাল কারফিউ, মানে ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে থেকে ফোন বা কোনো স্ক্রিন ব্যবহার না করার অভ্যাস আমাদের ঘুমের মানকে দারুণভাবে উন্নত করতে পারে।
আর চতুর্থত, আমরা বাস্তব জীবনের সম্পর্কের জন্য অনেক বেশি সময় পাই। অনলাইনে কানেক্টেড থাকতে গিয়ে আমরা প্রায়ই একা বোধ করি। এই প্রক্রিয়াটা আমাদের পরিবার এবং বন্ধুদের সাথে মুখোমুখি কথা বলার জন্য সেই মূল্যবান সময়টা ফিরিয়ে দেয়। তাহলে পুরো বিষয়টা সারমর্ম কি দাঁড়াল? সারমর্ম হল প্রযুক্তির সাথে আমাদের সম্পর্কটাকে নতুন করে সাজানো।
একটা কথা আবার পরিষ্কার করে বলা ভালো, ডিজিটাল মিনিমালিজম মানে কিন্তু প্রযুক্তিকে পুরোপুরি বাতিল করে দেওয়া নয়। এই আধুনিক জীবনে সেটা সম্ভবও না, আবার দরকারও নেই।
এর মূল আইডিয়াটা হল প্রযুক্তিকে একটা টুল বা সরঞ্জাম হিসেবে দেখা, যা আমাদের লক্ষ্য পূরণে সাহায্য করবে, কিন্তু আমাদের সময় বা মনোযোগের জন্য একটা ফাঁদ হয়ে উঠবে না। অর্থাৎ প্রযুক্তির নিয়ন্ত্রক আমরা হব, প্রযুক্তি আমাদের নয়। তাই শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবোধগুলো কি কি? আর সেই মূল্যবোধগুলোকে সমর্থন করতে প্রযুক্তিকে কিভাবে নতুন করে সাজানো যায়? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।